আপা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো
ভালো যাচ্ছে। আপনি তো অনলাইনে খুব পরিচিত মানুষ।
ইনশাল্লাহ।
আচ্ছা, গেল এক সপ্তাহ আগে একটা ভিডিও করে গেছিলাম, সব কি বিক্রি হয়েছে?
ইনশাল্লাহ সবগুলোই বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে।
জি,
আবারও আসছেন, যারা নতুন দর্শক পরিচয় দিয়ে দিবেন আপনার।
আমার নাম চন্দ্রমুখী, ইনশাল্লাহ সবাই চেনে।
জি জি
আর আমার খামার নাম সাদিক Dairy farm,
জি, অনলাইনে খুব পরিচিত।
অনেক সবাই পরিচিত।
জি
এখন আমার বাসা হচ্ছে ঈশ্বরদী সুন্দরবন কুরিয়ার সার্ভিসের প্রতিষ্ঠানটা আমাদের, ওইখানে আমার বাসা।
জি জি,
তো ওইখান থেকে আমার খামারটা অল্প একটু ডিফারেন্স। আমার খামারটা, বাসাটা মেন শহরে, খামারটা একটু শহরের বাইরে, অরণখোলা বটতলা মোড়, মোড়ের সাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার খামারের অবস্থান।
আমি সব সময় আসতে পারি না, অনেক সময় ব্যস্ত থাকি।
জি জি
এই কারণে মোহব্বত আমার ছোট ভাই, উনি খামার সব সময় উনি থাকে।
জি,
যে কেউ দেখতে চাইলে যে কোনো সময়, মানে অনেকে ভিডিও কলে দেখতেছে, আমি ওই সময় তাদের দেখাইতে পারিনি, আমি আসতে পারিনি, অনেক ব্যস্ততার কারণে আসা সম্ভব হয় না আমার।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি
অনেকে এর জন্য বিরক্ত হয়ে যায়, আপা আপনাকে 2 দিন ধরে কল করছে, আমরা আমাদের দেখাচ্ছেন না, না দেখলে আমরা আসবো কি করে, বুঝবো কি করে আপনি একটা খামার।
জি জি, রাইট,
তো এই কারণে আমার এই ছোট ভাই মোহব্বত, ওনার নাম্বারটা হইতেছে আমি এই ভিডিওর ভিতরে দিয়ে দিব।
জি,
ওনারা ওনার সাথে যে কোনো সময় যোগাযোগ করলে উনি সব সময় দেখাইতে পারবে, ওনার সাথে কথা বলেও নিতে পারবে, আমার সাথে কথা বলেও নিতে পারবে।
নিতে পারবে। এক কথায় দুটো নাম্বারই দেওয়া থাকবে,
জি, দুটো নাম্বারে থাকবে, ওনার সাথে যোগাযোগ করতে পারবে, সবসময় উনি দেখাইতে পারবে। কোনো প্রয়োজনে আমাকে এখানে খামার আসতে হলে ইনশাল্লাহ আমার সাথে কথা বলে নিতে পারবো। আর আমি ওইটা চাইছে তাদের
যতটুকু আপ্যায়ন করা দরকার করবে।
হ্যাঁ করা, ওইটুকু আমি করবো। কোনো গ্যাপ থাকলে গ্যাপটুকু আমি ইনশাল্লাহ পূরণ করে দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা, আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনি তো অল টাইম খামারে থাকেন আপনি।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। জি জি
আচ্ছা, সেক্ষেত্রে আপার অবর্তমানে আপনি দর্শকদের চালাই দিতে পারবেন।
জি। না, আফার অবর্তমানে বেচা কিনা আমারই করা লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে তো কালেকশনগুলো আজকে আপনি দেখাবেন।
হ্যাঁ, কালেকশন আমার নিজে হাতেরই করা, আমি নিজে হাতে ইনশাল্লাহ সেল দেব।
জি, দেখাবেন,
যদি কোনো সমস্যা হয় বা কোনো দরকার হয় আপার সঙ্গেও যোগাযোগ করতে পারবে, আমার সঙ্গেও যোগাযোগ করতে পারবে।
করতে পারবে। আচ্ছা ভাই, তাহলে কথা বাড়াবো না, তাহলে কালেকশন দেখাই।
জি জি চলে।
ভিডিওর এক নাম্বার সিরিয়ালে ভাই একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি বড় সড়ো গরু। এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন ভাই?
এটা ভাই বাহামায় অনেকে সাইওয়ালে বলতে পারে, কিন্তু আমার তো মনে হচ্ছে এটা বাহামা।
জি জি, এটা আপনার মনে হচ্ছে ব্রাহ্মা।
ঠিক আছে, ব্রাহামা। এখন দর্শকরা এটা বিবেচনা করে দেখবে যে এটা ব্রাহামা না সাইওয়াল, এর গ্রোথ জাত মানের উপরে সেটা ওরা বিবেচনা করবে।
দর্শকদের জি জি জি, বয়স কেমন হবে ভাই এটার?
বয়স এটা 8 থেকে 8.5 মাস হবে।
8 থেকে 8.5 মাসের মতো বয়স হবে।
জি
খুব বড় সড়ো গ্রোথ সম্পূর্ণ দেখতে পাচ্ছি আমরা।
জি, আপনি দেখান, এই যে গলা কম্বলগুলা দেখান, তারপরে লাভি দেখান, ওর পিছনের মাজাটা দেখান, চুটটা দেখান, মাথার গেটআপটা দেখান, সবগুলো একটু দেখান, তাহলে বুঝতে পারবেন না এটা কি গরু।
জি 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 জি, মাশাআল্লাহ।
ঠিক আছে, গ্রোথ সম্পূর্ণ গরু।
আচ্ছা, খুব গ্রোথ সম্পূর্ণ গরু। জি, সামসা কেমন পাতলা ভাই?
ঠিক আছে, একদম এই দেখেন, হ্যাঁ একদম লুজ।
একদমই তো কাগজের মতো পাতলা, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন।
এই দেখেন গলা কম্বলগুলা দেখান।
জি, আচ্ছা, এগুলো কিন্তু ভিডিও সাইডে বাস্তবে আরো চমৎকার, আরো সুন্দর লাগবে ভাই।
ঠিক আছে, হ্যাঁ, এটা এই গরুগুলা নিতে হলে সরজমিনে আসবে, সরজমিনে আসে যদি কেউ দেখে তাহলে এটা আরো ভালো বুঝতে পারবে।
জি, আরো ভালো বুঝতে পারবে ভাই।
জি, এটা মাছি কাটার দাগ নাই।
আচ্ছা, এই গোটা ভাই আপনার দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাওয়া দাম, বেচা কিনা দাম, দাম বেশি চালে হবে না।
ছোট করে একটা দাম বলে দেবেন ভাই। হ্যাঁ জি,
এই গরুটা আমার চাওয়া দাম 1,05,000।
1,05,000।
জি, বিক্রির দাম সেটা যে নিবে তার সাথে আলোচনা সাপেক্ষে বিক্রি হবে,
ভাই বিক্রির একটা দাম বলে দেন। আচ্ছা, যেই নিক সরাসরি আলোচনা করে নিতে পারবে, যে কোনো প্রান্তে নিবে, রিস্ক তো নাই।
নিতে পারবে, না কোনো রিস্ক নাই।
সাইড করে দেন, 2 নাম্বার দেখাই। 2 নাম্বার সিরিয়ালে আরো একটা গরু নিয়ে আসছেন দেখতে পাচ্ছি ভাই, বড় সড়ো বডির লাল রঙের। ভাই এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন?
এটাও সাইওয়াল, সাইওয়ালে, এটা 100 সাইওয়ালে হবে, সাইওয়াল।
এটা 100 শাহিওয়াল।
জি,
ভাই এর তো লাভি কম্বল চোট এবং কি বডি দেখে তো ব্রাহ্মা
আপনি দেখান, আপনি দেখান সুন্দর করে সবকিছু দেখান, এর মাথার গেটার দেখান, গলা কম্বল দেখান, ঠিক আছে।
জি জি, সবগুলো একদম গ্রোথ সম্পূর্ণ।
আপনি লাভি দেখান, পায়ের খুরগুলা দেখান যে সোজা আছে কিনা, কোনো ত্রুটি আছে কিনা, এগুলা দেখান যে ওয়েট নিতে পারবে কিনা।
জি হ্যাঁ ভাই, এর তো কোনো কালার কোনো স্পট বলতে কোনো কিছু শরীরে কোনো স্পট নাই, একদম ফ্রেশ মাশাআল্লাহ।
ওরা যখন বড় হবে তো ওয়েটের গরু হবে। না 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 না, কোনো কিছু নাই, না, ফ্রেশ,
ভাই কত বড় ভাই, এটা অনেক বড় সড়ো কিন্তু।
অনেক বড় সড়ো গরু।
আর ভিডিও সাইজে বাস্তবে আরো ভালো লাগবে এই গরুটা।
জি
সংগ্রহ করা সব বর্ডার থেকে, সব বর্ডার এলাকাতে সংগ্রহ।
জি জি, সব বড় এলাকা থেকে সংগ্রহ করা।
আচ্ছা, এই গরুটা ভাই দাম কেমন চাচ্ছিলেন?
এটা সিঙ্গেলে নিলে দাম পড়বে হচ্ছে 92,000 টাকা।
এইটা যদি 2 নাম্বার গরুটা আপনার থেকে নেয় 92,000 টাকা দাম পড়বে।
জি জি,
আচ্ছা, এটা কি ভাই চাওয়া দাম নাকি?
চাওয়া একটু সুযোগ আছে, এক দামে তো বেচা কিনা হয় না।
জি, এক কথায় প্রত্যেকটা গরুতে আপনার সুযোগ সুবিধা আছে।
আর এই তিনটা গরু আছে পরপর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর।
জি, 4 নম্বর, 4টা।
এটা গরুর একটা লাস্টে একটা প্যাকেজ বলে দিব, কোনো ভাই যদি নিতে চায় ইনশাল্লাহ নিতে পারবে।
জি, সরাসরি স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে গরু সংগ্রহ করতে পারবে।
জি, গরু সংগ্রহ করতে পারবে।
দর্শকরা দেখতেই পাচ্ছেন সবগুলো কোয়ালিটি সম্পূর্ণ জাতমান, 92,000 টাকা চাওয়া দাম, দাম ধরে সুযোগ সুবিধা আছে।
জি, সুযোগ সুবিধা আছে।
ভিডিওর এটা 2 নাম্বার, সাইড করে দেন ভাই 3 নাম্বার গরু দর্শককে দেখাই। দেখতে পাচ্ছেন 3 নাম্বার সিরিয়ালে আরো একটা গরু নিয়ে আসছেন, বড় সড়ো বডির, এটাও 100 শাহিওয়াল।
এটা 100 সাইওয়াল। জি,
ভাই আসলে কিন্তু ভাই গরু বললে কিন্তু আর একটা জাত বলা যায় তো ভাই, কিন্তু আসলে মুখ গল্প হবে না, যেটা লিগেল সেইটাই ভাই।
না না, যেটা লিগেল সেটাই।
আর আজকে কালেকশনগুলো সবগুলো কিন্তু সেরা সেরা কালেকশন ভাই।
হাই কোয়ালিটি, high quality.
আচ্ছা, এটার বয়স কেমন হবে ভাই?
এটার বয়স 7.5 মাস 8 মাসের মধ্যে হয়।
ভাই জি
যেহেতু সংগ্রহ করা জিনিস, অ্যাকুরেট তো বলা যায় না।
ভাই, এগুলো বর্ডার থেকে সংগ্রহ করা অ্যাকুরেট বলা কিন্তু কঠিন ভাই।
হ্যাঁ, অ্যাকুরেট বলা যায় না।
আচ্ছা আচ্ছা, একদম গ্রোথ সম্পূর্ণ হবে তো ভাই।
জি, এটা দাম চাচ্ছি 85,000 টাকা।
আচ্ছা, এই গোটার দাম কেমন চাচ্ছিলেন? এটা ছিল ভিডিওর 3 নাম্বার, 85,000 টাকা দাম, দাম দরে সুযোগ সুবিধা হবে।
3 নম্বর গরু। জি, দাম দরের সুযোগ সুবিধা আছে, বেশি মহামারী কিছু না, যেটা রাখার মতো আর কি একটা সুযোগ সুবিধা আছে।
জি জি, আচ্ছা, এক কথায় সবগুলো পর্তায় দামের ভিতর থাকবে, আর গরুগুলো সব খামার উপযোগী, দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি জি,
আচ্ছা, এটা ছিল ভাই 3 নাম্বার গরু, সাইড করে দেন ভাই 4 নাম্বার গরু দর্শকে দেখে।
সিরিয়াল নাম্বার 4 ভাই আরো একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি আমরা লাল রঙের। এটা বড় সড়ো বডি গরু, এটা কি জাত মানের ভাই?
এটাও মনে করেন যে ক্রস ব্রাহ্মা বলা যায়, কিন্তু মূলত এটা হচ্ছে 100 সাহিওয়াল।
এটা ব্রাহ্মা ক্রস বলা যায়, 100 শাহিওয়াল।
জি,
আর আজকে কালেকশনের গরুগুলো কেমন, কিরকম কোয়ালিটি, কিরকম জাতমান, দর্শক ভাইরা যাচাই করে নিতে পারবে।
এটা দর্শকরাই যাচাই করবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠিক আছে। গরুর কোয়ালিটি মান ঠিক আছে কিনা এগুলা দর্শক ভাইরা দেখে যাচাই করে নিতে পারবে।
যাচাই বাছাই করে নিতে পারবে।
জি,
এমনিতে যে কোনো প্রান্তে নিয়ে যাবে, কোনো কি রিস্ক হওয়ার সম্ভাবনা আছে?
না না, কোনো রিস্ক নাই, একটা মাছি কাটার দাগ নাই, কোনো রকম কোনো ত্রুটি নাই। এখন লাম্পির সময়, লাম্পির কোনো এ নাই, ইনশাল্লাহ সব দিক দিয়ে ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আপনারা সব বর্ডার থেকে নিয়ে আসার পর টিকা ভ্যাকসিন সব তো কমপ্লিট করে দেন।
তো হ্যাঁ হ্যাঁ, এগুলা দেওয়া হয় আর কি, এগুলা ট্রিটমেন্ট তো দিতেই হয়।
আচ্ছা, এগোটার দাম কেমন? এর দাম কেমন চাচ্ছিলেন ভাই?
এটার দাম 92,000,
এটা 92, একদম সাশ্রয় মূল্যে।
এটা 92।
জি,
আর এই তিনটা, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, এই তিনটা গরু আমি একটা প্যাকেজ হিসাবে বলে দিব। কেউ কোনো ভাই যদি নিতে চায় তাহলে দাম পড়বে হচ্ছে 85,500 টাকা পার পিস।
যদি সিরিয়ালের 2 নাম্বার, 3 নাম্বার এবং 4 নাম্বার এই তিনটা গরু, হ্যাঁ,
4 নম্বর এই তিনটা গরু যদি নিতে চায় একসঙ্গে তাহলে 85,500 টাকা রেট।
দাম যা চাইছেন চাইছেন সব বাদ 85 করে পড়বে,
জি, আর সিঙ্গালে যে দামগুলা বলে দিছি, যদি কেউ সিঙ্গালে নিতে চায় সেক্ষেত্রে দরদাম করে নেবে।
দরদাম করে নিতে পারবে।
জি,
সাইড করে দেন, 5 নাম্বার গরু দেখাই। লাস্ট আকর্ষণ 5 নাম্বার সিরিয়ালে গরু নিয়ে আসছেন সাদা কালো লাল তিন রকম।
এটা রাতি শাহিওয়াল গরু, পাকিস্তানি রাতি শাহিওয়াল বলে এটাকে।
জি, রাতি শাহিওয়াল। এটার বয়সটা কেমন হবে ভাই?
এটার বয়স আনুমানিক ওই 7.5 মাস 8 মাস হবে।
7.5 মাস 8 মাস হবে।
জি
সবগুলো তো গ্রোথ সম্পূর্ণ বড় সড়ো বডির গরু দেখতে পাচ্ছি আমরা।
জি,
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছিলেন ভাই?
এটার দাম চাচ্ছে 66,000 টাকা।
66,000।
জি, শুধু 66,000-এ দেব,
শুধু 66,000 এই গরু দিবেন ভাই? আজকে মানে গরুগুলো একদম সাশ্রয় মূল্যে গরু আছে।
সাশ্রয় মূল্য ভাই। যেমন আমি কমে কিনতে পারলে দর্শকরা কমে পাবে, যখন বাজারে আমি একটু বেশি কিনতে পারবো তখন আমারও একটু বেশি বিক্রি করা লাগবে।
জি মাশাআল্লাহ, একদম গ্রোথ, একদম গ্রোথ সম্পূর্ণ।
জি, লাভি কম্বলগুলা দেখান, মাথা দেখান, রাতে সাহিওয়ালের যেটা থাকার দরকার আছে কিনা দর্শকরা দেখবে, যাচাই বাছাই করবে যে আমার গরুর রেট বেশি না কম, গরুর মানে কম না বেশি, এগুলা যাচাই বাছাই করবে রেটের সঙ্গে, বুঝছেন?
জি জি, সবকিছু এর ভিতরে আছে। জি হ্যাঁ, জি, এটা যে দাম চাইলেন দাম দরের সুযোগ সুবিধা হবে
অবশ্যই একটু আছে, এক দামে তো বেচা কিনা হয় না, একটু সুযোগ সুবিধা থাকে।
অবশ্যই। যে জি
কারণ এটা বাটার দোকান না যে বাটার রেট করা আছে আপনি এক রেট দিয়ে দিলেন লোকজন এসে নিয়ে গেল, তা তো না।
হ্যাঁ, জি জি,
এর একটু দরদামের সুযোগ আছে, কিন্তু আকাশ পাতাল বললে হবে না।
প্রত্যেকের গরু। আচ্ছা, আপনার কাছে গাভী গরু আছে, বড় বড় ষাঁড়ও আছে।
না, সার আছে, ওইগুলা আছে, এগুলা এখন আপাতত বিক্রির জন্য না, এগুলা বিক্রির জন্য, এই জন্য আর কি এগুলাই দেখাইলাম।
জি, এই কটাই দেখাইলেন। আচ্ছা, আপনার পরিচয় দিয়ে দিবেন সর্বশেষ।
আমাকে অনেকে মানে অনলাইনে মাঝে আমার কিছুদিন গ্যাপ ছিল, ইনশাল্লাহ সবাই চিনে। আমার নাম মহব্বত, আমি হাজি ডেয়ারি ফার্মের স্বত্বাধিকারী, বুঝছেন?
আচ্ছা, জি
এরা সবাই চিনে। এখন আপার সঙ্গে আছে, আপার সাথেও একটু কথা বলেন, আপা দেখেন কি বলে।
জি, ঠিক আছে।